অনুকরণ না করে নতুন প্রযুক্তি উদ্ভাবনে তরুণদের কাজে লাগাতে হবে। রোববার সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে বিপিও সামিটে এ কথা বলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা Sojib oyajed Joy. প্রযুক্তি খাতে Bangladesh গত দশ বছরে অনেক এগিয়েছে উল্লেখ করে তিনি বলেন, খুব কম দেশই আছে যারা অল্প সময়ে এত উন্নতি করতে পেরেছে। এখন শুধু শ্রমিকদের দক্ষতা বাড়ালেই হবে না, জ্ঞান অর্জন করে চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রস্তুত হতে হবে। সেজন্য সরকার তথ্য প্রযুক্তি খাতে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানান তিনি। এজন্য প্রতি বছর পঞ্চাশ হাজার মানুষকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। দুই দিনের এ সম্মেলনে যোগ দিয়েছেন দেশ বিদেশের একশো বত্রিশ জন প্রযুক্তিবিদ।
We are training fifty thousand people every year in I T skills so that they can then enter primarily the B P O industry, as well as find your own niches, find your own innovations, find new technologies.
প্রযুক্তির উপর আমরা প্রতি বছর পঞ্চাশ হাজার মানুষকে প্রশিক্ষণ দিচ্ছি, যেন তারা এ খাতে আসতে পারে। নিজের উদ্ভাবনী শক্তি খুঁজতে হবে, নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে হবে, তাহলে নতুন কিছু উদ্ভাবন করা যাবে।
Don't imitate, innovate.